সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকের ভিডিওতে এইচএসসি পরীক্ষার্থীদের একটি আপডেট নিউজ দিব। যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়তেছো তারাও এই ভিডিওটি দেখার মাধ্যমে কোন সময় তোমাদের স্কুল খুলবে তার একটা ধারণা পেয়ে যাবা। তো এই নিউজটা মাউশি থেকে প্রণয়ন করা হয়েছে। বিষয়: আগামী 4/8/2024 তারিখ থেকে অনুষ্ঠিতব্য এইচএসসি 2024 পরীক্ষা স্থগিত এবং আগামী 11/8/2024 তারিখ থেকে স্থগিতকৃত পরীক্ষাসমূহ নতুন সময়সূচি অনুযায়ী গ্রহণ প্রসঙ্গে উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে অনিবার্য কারণবশত আগামী 4/8/2024 তারিখ থেকে অনুষ্ঠিতব্য দিনাজপুর শিক্ষা বোর্ডের এইচএসসি 2024 পরীক্ষা স্থগিত করা হলো। শুধু দিনাজপুর শিক্ষা বোর্ড না, সব বোর্ডেরই এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে। আগামী 11/8/2024 তারিখ থেকে স্থগিতকৃত পরীক্ষাসমূহ নতুন সময়সূচি অনুযায়ী শুরু হবে। স্থগিতকৃত পরীক্ষাসমূহের নতুন সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা বুঝতেই পারতেছো, তোমাদের 4 তারিখ পর্যন্ত যে পরীক্ষাগুলো ছিল সেগুলো স্থগিত করা হয়েছে এবং তোমাদের স্থগিতকৃত পরীক্ষাগুলো 11 তারিখে আবারও নতুন রুটিন প্রকাশ করার মাধ্যমে অনুষ্ঠিত হবে। এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। তো তোমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে পড়তেছো, তোমাদের স্কুলও 8 কিংবা 9-10 তারিখে খুলতে পারে। তো শিক্ষা সংক্রান্ত আপডেট নিউজ পাওয়া মাত্রই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।